রাহাত আর রাজীব জানালার কাঁচের ভেতর দিয়ে বাইরের দৃশ্য দেখছিল। আলিম চুপ হয়ে গেছে। তান্ত্রিক তাকে বশ করে ফেলেছে। রাজীব, রাহাত ফিসফিস করে বলল, এটাই সুযোগ। যজ্ঞের আগুনে বইটা ফেলে দিতে হবে। আমাদের পূর্বপুরুষ এটাই বলেছিলেন। রাজীবের চোখেও দৃঢ়তা ফুটে উঠল। তুই ঠিক বলেছিস, কিন্তু কিভাবে? দরজা তো বন্ধ। রাহাত ব্যাগ থেকে পুরনো তন্ত্রের বইটি বের করল। বইটি হাতে নিতেই এক অদ্ভুত অনুভূতি হল, যেন বইটার মধ্যে এক অশুভ শক্তি লুকিয়ে আছে, যা তাকে আঁকড়ে ধরতে চাইছে। রাহাত কোনো মতে নিজেকে সামলে নিল। এখন কিভাবে এটা ওই আগুনে ফেলা যায়? রাজীব জিজ্ঞেস করল। তারা দুজন যখন এই নিয়ে ভাবছিল, তখন তান্ত্রিকের মন্ত্রপাঠ শেষ হল। তান্ত্রিক তার আসন থেকে উঠে আলিমের দিকে এগিয়ে গেল। আলিম তখনও সেই যান্ত্রিক ভঙ্গিতে দাঁড়িয়েছিল, তার চোখে কোনো অনুভূতি ছিল না। তান্ত্রিক তাকে ধরে যজ্ঞের বেদির কাছে নিয়ে গেল। রাহাত আর রাজীবের বুক কেঁপে উঠল। তারা বুঝতে পারছিল তাদের হাতে সময় কম। আলিমকে বাঁচাতে হলে আর নিজেদের জীবন রক্ষা করতে হলে তাদের এখনই কিছু একটা করতে হবে। কিন্তু এই বন্ধ ঘরের ভেতরে বসে তারা কি করবে? কিভাবে তারা ওই যজ্ঞের আগুন পর্যন্ত পৌঁছাবে? পোড়াবাড়ির দরজাটা বন্ধ হয়ে যাওয়ায় রাহাত আর রাজীব দিশেহারা হয়ে পড়ল। তারা দুজনই প্রাণপণ চেষ্টা করল দরজা খোলার, কিন্তু পারল না। বাইরে থেকে তালা দেওয়ার কোনো শব্দ না পেলেও দরজাটা যেন কোনো অদৃশ্য শক্তিতে আটকে ছিল। হতাশা আর ভয়ে তারা ঘরের জানালা দিয়ে বাইরে দেখার চেষ্টা করল। বাইরের দৃশ্য দেখে তাদের বুক কেঁপে উঠল। যজ্ঞের মাঝখানে তান্ত্রিক চোখ বন্ধ করে বসে আছে, আর তার চারপাশে জ্বলন্ত আগুন। আগুনের শিখাগুলো অদ্ভুতভাবে পাক খেয়ে উঠছে। তান্ত্রিকের ঠিক পাশে আলিমকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। আলিম যেন কোনো এক অদৃশ্য বাঁধনে বাঁধা, সে নড়তে পারছে না। তার চোখ দুটো ভয়ে বিস্ফারিত। বাঁচাও, বাঁচাও! রাজীব আর রাহাত চিৎকার করে উঠল, আলিম! কিন্তু তাদের কণ্ঠস্বর ঘরের বাইরে গেল না। তারা বুঝতে পারছিল আজ আলিম বলি হতে চলেছে। তান্ত্রিকের ঈর্ষা আর প্রতিহিংসার শিকার হতে যাচ্ছে তাদের বন্ধু। মুহূর্তের মধ্যেই আলিমের চিৎকার থেমে গেল। তান্ত্রিকের মন্ত্রের শব্দ আরও জোরালো হল, আর সেই মন্ত্রের সাথে সাথে আলিমও বিড়বিড় করে কিছু বলতে লাগল।
তার কণ্ঠস্বর ছিল সম্পূর্ণ যান্ত্রিক, যেন তার নিজের কোনো নিয়ন্ত্রণ নেই। রাহাত আর রাজীব বুঝতে পারল তান্ত্রিক আলিমকে বশ করে ফেলেছে। তারা এখন নিজেদের অসহায়ত্বের চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে। একদিকে বাইরের বন্ধ দরজা, অন্যদিকে ভেতরে বন্দী হয়ে বন্ধুর বলিদান দেখতে বাধ্য হচ্ছে। আজ এতদিন পর আমার 10 2টি বলি পূরণ হবে, তান্ত্রিক উচ্চ স্বরে বলল। তার হাসিটা ছিল বীভৎস। আর দুটি বাকি আছে, রাজীব আর রাহাত। তোদের রক্ত দিয়ে আমি আমার সাধনা সম্পূর্ণ করব। রাহাত আর রাজীবের বুক কেঁপে উঠল। তারা বুঝতে পারছিল তাদের হাতে সময় খুব কম। আলিমকে বাঁচাতে হলে আর নিজেদের জীবন রক্ষা করতে হলে তাদের এখনই কিছু একটা করতে হবে। কিন্তু এই বন্ধ ঘরের ভেতরে বসে তারা কি করবে? কিভাবে তারা ওই যজ্ঞের আগুন পর্যন্ত পৌঁছাবে? রাহাত আর রাজীব জানালার গ্রিলের কাছে দাঁড়িয়েছিল। তাদের সামনে ছিল তান্ত্রিকের যজ্ঞের আগুন আর আলিমের বলি হওয়ার দৃশ্য। মুহূর্তের মধ্যে নদীর জল থেকে অনেকগুলো অশরীরী আত্মা হেঁটে আসল। তাদের শরীর থেকে ধোঁয়া বেরোচ্ছিল আর তাদের পা থেকে যেন জল ঝরছে। তাদের সবার মুখ ছিল বীভৎস আর বিকৃত। এই ছায়াগুলোর সাথে ছিল সেই কঙ্কালের মতো লোকটা আর সেই ভৌতিক নারীর মূর্তি। তাদের চোখ থেকে জ্বলন্ত লাল আভা বের হচ্ছিল। তারা সবাই সারি সারিভাবে পোড়া বাড়ির দিকে এগিয়ে আসছিল। রাহাত আর রাজীব ভয়ে হতভম্ব হয়ে গেল। তারা বুঝতে পারছিল এই অশরীরী আত্মারা আর কেউ নয়, এরা হল তান্ত্রিকের 101টি বলি। তারা সবাই যেন এক ভয়ঙ্কর মিছিল নিয়ে তাদের সামনে হাজির হয়েছে। কঙ্কালের মতো লোকটা আর সেই নারী মূর্তি ছিল এই মিছিলের নেতৃত্বকারী। বাইরের দরজাটি বন্ধ থাকায় তারা অসহায়ের মতো সব দেখতে বাধ্য হচ্ছিল। তাদের বুক ধরফর করছিল। তারা বুঝতে পারছিল এই অশুভ শক্তি তাদের মুক্তি দেবে না, চলবে।